ভিউয়ার্স আসসালামু আলাইকুম। আজকে আপনাদেরকে অনেক সুন্দর কিছু ড্রেস দেখাবো। হ্যাঁ, এগুলো মানে এত ফেমাস হয়েছে, আপুদের পছন্দের শীর্ষে হচ্ছে ডিজাইনটা। জিগজ্যাগের মধ্যে অল ওভার এমব্রয়ডারি কাজ করা থাকবে, একদম বাজেট ফ্রেন্ডলি অফার পেয়ে যাচ্ছেন কটনের মধ্যে। এগুলো যে কোনো জায়গায় যান 900 টাকা 1000 টাকা সেল করা। আমরা দিচ্ছি কত?
মাত্র 700 টাকা,
700 টাকা। পুরোটা এমব্রয়ডারি কাজ থাকছে। ব্যাক পার্টটা দেখিয়ে দিচ্ছি, ব্যাক পার্টটা দেখান। এটা হচ্ছে ব্যাক পার্টটা। এটা হচ্ছে হাতাটা চলে আসবে। খুবই কোয়ালিটি ফুল এগুলো, মানে রাফ এন্ড টাফ ইউজ করতে পারবেন। দাম দিচ্ছি কত করে?
মাত্র 700 টাকা।
700 টাকা পেয়ে যাচ্ছেন। তাড়াতাড়ি আসেন সেল অফারটা নিতে, লুটপাট সেল অফারে, যেটা হচ্ছে অনেক সুন্দর ওড়নাটা থাকবে। Wow,
Purple colour,
purple colour থাকবে। জামাটা অনেক সুন্দর থাকছে লাইট ওয়েটের মধ্যে। এগুলোর দাম কেমন?
মাত্র 700 টাকা।
700 টাকা পেয়ে যাচ্ছেন। অনেক সুন্দর থাকবে কিন্তু, খুবই সুন্দর।
নিচ থেকে হাতা আসবে,
নিচ থেকে হাতা আসবে। এটা ব্যাক পার্টটা চলে এসেছে, এটা হচ্ছে হাতাটা, এটা প্যান্ট, আর এটা হচ্ছে ওড়নাটা, বিশাল বড় সাইজের থাকবে। ওয়াও, এক টুকরো ভালোবাসা, এত সুন্দর একটা কালার। এটা প্রাইস দিচ্ছি মাত্র 700 টাকা।
মাত্র 700 টাকা।
তাড়াতাড়ি আসেন সেল অফারটা নেওয়ার জন্য। ওয়াও, এটা হচ্ছে কালোর মধ্যে থাকছে, অনেক সুন্দর থাকবে। হ্যাঁ, ব্যাক পার্টটা দেখি।
দেখেন আপু কি লাগে আপু?
এটা ব্যাক পার্টটা, এটা হাতাটা চলে আসবে। এটার প্রাইস দিচ্ছি কত?
সেম প্রাইস, মাত্র 700 টাকা।
700 টাকা। এটা প্যান্ট আর এটা হচ্ছে ওড়নাটা,
Light colour,
light colour, light lavender মধ্যে অনেক সুন্দর একটা কালার, লাইট ল্যাভেন্ডার মধ্যে অনেক সুন্দর রেড কম্বিনেশন, জিগজ্যাগ থাকছে। এটা ব্যাক পার্টটা থাকছে। এটার প্রাইস দিচ্ছি কত?
700
700 টাকা। এটা অনেক সুন্দর একটা কালার, লালের মধ্যে অনেক সুন্দর, হ্যাঁ অনেক কিউট একটা কালার থাকবে। এটা হাতাটা চলে আসবে। এটার প্রাইস দিচ্ছি কত?
700 টাকা মাত্র।
700 টাকা। সালোয়ার আর এটা হচ্ছে ওড়নাটা। ওকে, এখানে ডিটেলসে সবকিছু দেওয়া আছে। এটা হচ্ছে দোয়াশাহী শোরুম, 1/47 নম্বর শপ। ডিটেলসে সবকিছু দেওয়া আছে।